এবার আমি যে রোগটা নিয়ে বলবো সেটা হচ্ছে ভেরিকোজ। ভেরিকোজটা কি হয়, পায়ের শিরাগুলো সমস্ত শরীরের শিরা এসে পায়ের এই পোর্শনে নেবে জড়ো হয়ে যায়, হাঁটাচলা করতে অসুবিধে হয়, পায়ে যন্ত্রণা হয়, রক্ত এখানে স্লট হয়ে জমা হয়ে থাকে। আমরা কিন্তু এটা অনেকেরই পায়ে দেখতে পাই। থাকতে থাকতে কি হয়, শিরাগুলো আস্তে আস্তে জড়ো হয়ে থাকতে থাকতে পচে যায়, রক্ত সঞ্চালন কম হয় এবং সেটা পচে যেতে থাকে, ভীষণ পায়ে যন্ত্রণা হয়। এটা কিন্তু শরীরের হার্টের রক্ত সঞ্চালনের প্রবলেমের জন্য এই রোগটা হয়ে থাকে। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে কিন্তু এই রোগটা হয়। যেমন স্কুল টিচাররা যারা অনেক সময় দাঁড়িয়ে থাকে তাদের আমি অনেকেরই দেখেছি যে ভেরিকোস্ট হতে, এবং ভীষণ কষ্ট পান তারা এই জন্য। পায়ে যন্ত্রণা হয়, পা ভারী হয়ে যায়। তার জন্য আমরা প্রথমে যেটা করব, পায়ের এক্সারসাইজ তো অবশ্যই আমাদের করতে হয়। ভেরিকোস্টের জন্য ভীষণ উপকারী হচ্ছে পাকে ওপরে তুলে রাখা। দেখে নিন কিভাবে করছি। এইভাবে পাকে ওপরে তুলে রাখবেন। আপনার যখন প্রচণ্ড প্রবলেম হবে সে সময় আপনি পাকে এরকম ওপরে তুলে রাখবেন। এতে কি হবে, পায়ের ব্লাড সার্কুলেশন ধীরে ধীরে নামতে থাকবে। এইটা হচ্ছে মোক্ষম আসন ভেরিকোস্ট রোগের জন্য। আমরা এই সম্বন্ধীয় যে কোনো আসন করতে পারি। আমরা কিন্তু, আমি এই যে আসনটা দেখাচ্ছি, যারা একদমই আসন করেন না তাদের জন্য দেয়ালে পাকে ধরে রাখা। দীর্ঘ সময় ধরে রাখলে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে পায়ের এই যে শিরাগুলো ফোলাটা কমে যাবে এবং ব্লাড আপনি নিজেই বুঝতে পারবেন সঙ্গে সঙ্গে আপনার ব্লাড নিচে নেমে যাচ্ছে। এবার আমি দুটো আসন দেখাচ্ছি, দেখুন। এইভাবে পাকে ধরে রাখবো অন্তত 60 সেকেন্ড বা 1 মিনিট, তারপর নামিয়ে দিলাম, আবার তুলব। খুব উপকারী এই আসনগুলি। পাকে আস্তে আস্তে আমি রোটেট করছি।
ভেরিকোস্টের জন্য ভীষণ উপকারী আসন এগুলি। পাকে পুরো সোজা করব, পাকে ঘোরাবো। হলো। এবার আমি বসে দেখাচ্ছি, দেখুন। পাকে সোজা করবেন, পায়ের আঙুলকে টানবেন, ছাড়বেন, পায়ের পাতাকে সামনে পেছনে করবেন অন্তত 50 থেকে 60 বার। আপনার পায়ের ফোলা, শিরার রক্ত সঞ্চালন সবই কমে যাবে আপনার এই কটা আসন করলে। ভেরিকোস্ট অপারেশন করেও ঠিক হয় না, অপারেশন করলেও কিন্তু অনেক রকম প্রবলেম আসতে পারে। ভেরিকোস্ট একমাত্র যোগাসনের মাধ্যমেই সম্ভব সুস্থ হওয়া বা ভালো থাকা। সেই ভেরিকোস্টের আসনগুলো আমি আজকে দেখালাম, 5টা আসন। আপনারা অবশ্যই করুন, তারপর জানান আমাকে যে আপনারা কতটা উপকার পেয়েছেন। এর জন্য আপনাকে প্রতিদিন হয়তো 10 মিনিট সময় দিতে হবে, কিন্তু অবশ্যই করুন। পাকে টানলাম, ছেড়ে দিলাম, টানলাম, ছেড়ে দিলাম, টানলাম, ছেড়ে দিলাম, কেটে দাও।